ভিডিও আপলোড করার ঘন্টাখানেক পরেই কিন্তু notification check করাটা সবচাইতে জরুরি ফেসবুকের জন্য। আমরা অনেকে আছি ভিডিও আপলোড করে দেওয়ার পর আমরা কখনোই নোটিফিকেশনে ক্লিক করি না বা notification check করি না যে আমাদের নোটিফিকেশনে কোনো ধরনের নোটিফিকেশন এসেছে কিনা। কেন আপনি চেক করবেন, কেন এতটা জরুরি, সে বিষয়টাই থাকবে আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আমার হাতের দিকে একটু লক্ষ্য করে দেখুন, এখানে আমি আপনাকে যে বিষয়টা একটু দেখানোর চেষ্টা করছি, দেখেন আমার একটা পেজ, এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি একটা কন্টেন্ট আপলোড করেছিলাম, সেই কন্টেন্টে কোনো একজন আমাকে একটা স্টারও গিফট করেছে, কিন্তু আমার সেই কন্টেন্টে এই যে নিচে বলে দিয়েছে আমি আর্নিং করতে পারবো না এই কন্টেন্ট থেকে। আসলে কেন এই প্রবলেমটা হলো, কি কারণে হলো, বিস্তারিত বিষয়গুলো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এ ধরনের নোটিফিকেশন যদি আপনি চেক না করেন তাহলে আপনার পেজ খুঁজেও আপনি এ ধরনের প্রবলেমটা আপনি পাবেন না। কেন আপনি এটা পাবেন না আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলুন আমি সেটাই দেখাচ্ছি। এই জন্য আমরা যেটা করব, প্রথমে তো আমাদের যে পেজ বা যে প্রোফাইলে এই প্রবলেমটা বা আমরা যে ভিডিও আপলোড করেছি সেটা আমরা একটু চেক করব। আমি জাস্ট আমার ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর দেখুন এই যে এখানে রয়েছে নোটিফিকেশন, আমি নোটিফিকেশনে ক্লিক করছি। দেখুন আমি এই নোটিফিকেশনে ক্লিক করলাম। নোটিফিকেশনে ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করতেছি। একটু নিচের দিকে স্ক্রল করার পর এই যে দেখেন সেই নোটিফিকেশনটি, আমি 11 ঘন্টা আগে একটা ভিডিও আপলোড করেছিলাম আর সেই ভিডিওটাতেই কিন্তু এই ধরনের প্রবলেমটি ফেস করতে হচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমার এই ভিডিওটি কিন্তু এখনো রানিং চলছে, আমি সেই ভিডিওটা আপনাদেরকে একটু দেখাই আগে। এজন্য আমি যেটা করব সেটা হচ্ছে আমি আমার ফেস বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করবো। যে দেখুন আমার নিউ যে ফেজ, এটার নামের উপরে ক্লিক করছি, আমি নামের উপরে ক্লিক করে দিলাম। নামের উপরে ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে যদি স্ক্রল করি, দেখুন আমি একটু নিচের দিকে স্ক্রল করছি। নিচের দিকে স্ক্রল করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন রিল, আমি এই রিলে ক্লিক করে দেবো। আমি জাস্ট এই রিলে ক্লিক করে দিলাম। রিলে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটির জন্য কিন্তু এই সমস্যাটি হয়েছে। আর এই ভিডিওটার জন্য যে সমস্যাটা হচ্ছে এটা থেকে আমার কোনো ইনকাম হবে না, বাট এটার জন্য আমার পেজ বা প্রোফাইলে কোনো প্রবলেম হবে কিনা, অবশ্যই হবে। এই ভিডিওটার জন্য আমার পেজ বা প্রোফাইলে যে কোনোটা আমি একটা ইস্যু দিয়ে দিতে পারে। আর আমি এখন আপনাদেরকে দেখাবো যে আমার যেহেতু এই ভিডিওটাতে প্রবলেম রয়েছে, আমাকে কোনো ইস্যু দিয়েছে কিনা, আগে সেটা একটু দেখে নিচ্ছি। এই জন্য আমরা যেটা করবো, আমি এখান থেকে একটু ব্যাগে যাব। আমি একটু ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর আমি যেটা করব, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে একটি ক্লিক করব। এটা শিখে রাখেন, কাজে লাগবে। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আমি যে কাজটি করবো, একটু নিচের দিকে স্ক্রল করব। আমি একটু নিচের দিকে স্ক্রল করলাম। স্ক্রল করার পর একটু লক্ষ্য করে দেখুন এই ভিডিওটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। অনেকেই কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্টগুলো করছে, মানে আমার এই ভিডিওটি খুব ভালো একটা রেসপন্স করেছে। এখন আমার এখানে যে কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে বা অন্যান্য সেটআপগুলো রয়েছে, এখন আমার এখানে কোনো প্রবলেম রয়েছে কিনা আমি দেখাচ্ছি। এই জন্য আমরা এই টুলসে ক্লিক করব। আমি জাস্ট এই টুলসে ক্লিক করে দিলাম। এই টুলসে ক্লিক করে দেওয়ার পর আমি যে কাজটি করবো, একটু নিচে স্ক্রল করব। আমি একটু নিচে স্ক্রল করলাম, দেখুন একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেড অথবা প্রোফাইল হলে প্রোফাইল রিকমেন্ডেড থাকতে পারে। আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। দেখেন এখানে কোনো ধরনের কোনো প্রবলেম নেই, এটাও কিন্তু গ্রিন কালার রয়েছে, কোনো সমস্যাই দেখাচ্ছে না। এবং আমি আরেকটু নিচে স্ক্রল করব।
আমি একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পর এই যে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, আমি এখানেও একটি ক্লিক করে আগে দেখব, চেক করব আমার সেই ভিডিওটার জন্য আমার ফেস বা প্রোফাইলে কোনো প্রবলেম হয়েছে কিনা। আমি এই জন্য আবারও এখানে ক্লিক করে দিলাম। মনিটাইজেশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এটাও কিন্তু আমার গ্রিন কালার রয়েছে, এখানেও কোনো প্রবলেম নেই। তাহলে আমাকে নোটিফিকেশনটা কেন দিয়েছে আর সেই ভিডিওটা আমি কোথায় খুঁজে পাবো, আমি কিভাবে সেটাকে সরাতে হবে, সবগুলো বিষয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। এজন্য আমি যে কাজটি করব, আমি এখান থেকে একটু ব্যাগে চলে আসবো। আমি একটু ব্যাগে চলে আসছি, দেখুন একটু ব্যাগে চলে আসলাম, আমি আবারও ব্যাগে চলে আসলাম, আমি আবারও ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এখন আমি যে কাজটি করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট, আমি এই সাপোর্টে ক্লিক করব। আমি জাস্ট এই সাপোর্টে ক্লিক করে দিলাম। সাপোর্টে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এই যে এই অপশনটার দিকে বা এই সেটিংসটার দিকে লক্ষ্য করুন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, আমার এই কন্টেন্টটার জন্য আমি যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, আমার এই কন্টেন্টের জন্য আমার এখানে এই প্রবলেমটা দিয়েছে। এখন এটা আমি চাইলে কিন্তু এখান থেকে ডিলিট করতে পারি, বাট আমি এখান থেকে ডিলিট এটা করা যাবে না, এটা এখান থেকে করলে আপনার এই প্রবলেমটি থেকেই যাবে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখান থেকে ব্যাগে চলে যাব। আমি ব্যাগে চলে আসলাম, আমি আবারও ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর আমি একটু উপর দিকে যাব, আমি একটু উপর দিকে আসলাম। আসার পর আমি আমার ফেস বা প্রোফাইলের নামের উপরে ক্লিক করব। দেখুন আমি এই ফেস বা প্রোফাইলের নামের উপরে ক্লিক করলাম। নামের উপরে ক্লিক করে দেওয়ার পর এই যে নামের উপরে ক্লিক করে দিলাম। এই ক্লিক করে দেওয়ার পর একটু নিচে স্ক্রল করবেন, আমি জাস্ট একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পর রিলস যেটা দেখছেন সেই রিলসে ক্লিক করবেন। আবারও আমি এই রিলসে ক্লিক করলাম, আমি জাস্ট এই রিলসে একটি ক্লিক করে দিলাম। রিলসে ক্লিক করে দেওয়ার পর এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমার এই কন্টেন্টটি আমি এখান থেকে ডিলিট করব। কিভাবে ডিলিট করি ভালো করে একটু লক্ষ্য রাখার চেষ্টা করুন। এজন্য আমি যে কাজটি করব, আমি জাস্ট এই কন্টেন্টের উপরে একটি ক্লিক করব। কন্টেন্টের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এই ভিডিওটি প্লে হবে, মানে ভিডিওটি চলতে থাকবে। এখন আমি যেটা করবো এটা ডিলিট করে দেবো। ডিলিট করে দেওয়ার জন্য যেটা করতে হবে, এই যে নিচে দেখতে পাচ্ছেন তিনটা থ্রি ডট রয়েছে, আপনি জাস্ট এই তিনটা থ্রি ডটে ক্লিক করবেন। আমিও জাস্ট এই তিনটা থ্রি ডটে ক্লিক করে দিলাম। তিনটা থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখন আমি যে কাজটি করবো, এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট একটা অপশন রয়েছে, এই ডিলেটে ক্লিক করবেন। আমি জাস্ট এই ডিলেটে ক্লিক করে দিলাম। ডিলেটে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে আবারও একটা অপশন শো হয়েছে যেখানে ক্যান্সেল প্লাস ডিলেট। আমি আবারও কিন্তু ডিলেটে ক্লিক করব। আমি আবারও ডিলেটে ক্লিক করে দিলাম। আমার এই ভিডিওটি কিন্তু অলরেডি চলে গেছে, আমার এই ভিডিওটি নেই। তো আর এই ভিডিওটার জন্য আমার আর কোনো ধরনের প্রবলেম হবে না, আমার ফেসবুকটি এখন সুরক্ষিত থাকবে। তো এই ধরনের নোটিফিকেশনগুলো আপনার আসার সাথে সাথেই কিন্তু যে কন্টেন্টের জন্য বা যে ভিডিওর জন্য আসছে সেটা দ্রুত করে ডিলিট করে ফেলার চেষ্টা করবেন। আর ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু আপনি সেই নোটিফিকেশনগুলো অবশ্যই চেক করে নেবেন যে আপনার সেই কন্টেন্টের কারণে কোনো ধরনের প্রবলেম আপনাকে ফেস করতে হবে কিনা।